অনেকদিন হয়ে গেল কার সাথে কাস্টম খেলতেছি না, পাল সব যেলো বট হয়ে গেছে গা, বুঝছো? মানে এখন আমি তো আমার সাথে কাস্টম খেলার মতো কোনো প্লেয়ারই পাই না। যারা খেলে সব করে আমার সাথে গেম খেলে হারে কাস্টম। এমন কোনো প্লেয়ার নাই যে আমার সাথে কাস্টম খেলবো। কেউ ইনভাইটও দিতেছে না। দেখি তো এই ইনভাইট দিছিলেন কেন, যাই। কি আপু ইনভাইট দিছিলেন কেন? এতবার ইনভাইট দিতেছিলেন?
ও, তোমাকে একটা কথা বলবো তো এই কারণে।
আচ্ছা, কি এমন কথা বলেন তো?
তুমি নাকি সবাইকে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দাও?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি প্রো প্লেয়ার হয়ে গেছি, ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দিই, মানে তারপর দেখি কেউ পারে না আমার সাথে, সব হলো বট।
ও, তা আমার সাথে একটা হবে নাকি ভাইয়া?
<laughs> তুমি তো মায়া মানুষ, তুমি আমার সাথে কি খেলবা? তুমি খেলতে দিশা পাও? তুমি আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ দাও।
মেয়ে মানুষ দেখে কি হয়েছে? কি ভাবতে হালকাতে নিতেছেন নাকি? আসো একটা হইবে।
হ্যাঁ। তোমার সাথে পারবা না, কি আর হইব, পারলে তো অবশ্যই খেলতাম তোমার সাথে কাস্টম। তো বট, তুমি বটলি আগে।
কে পারে কে পারে না, আসো হয়ে যাক একটা। তোমাকে সেভেন জিরোতে ভরে দিব।
আচ্ছা এত বড় চ্যালেঞ্জ, ঠিক আছে বানাও, দেখি তুমি কত গেম প্লে পারো, তোমার কত প্রো লেভেলের গেম প্লে। বানাও বানাও, লল কাস্টম বানাও, বট বটলি।
তুমি শোনো, তুমি তুমি পারবা না, তুমি শুধু শুধু বলতাছো।
আচ্ছা আমি জিতলে তাহলে তুমি আমাকে কি দিবা বলো, বা কি করবা বলো?
যাও, আমি তোমাকে প্রপোজ করবো।
শিওর?
শিওর।
ওকে, পরে কিন্তু মনে আবার কথা ঘোরায় ফেলো না, ঠিক আছে? মনে রাখো কিন্তু কথা।
ঠিক আছে, কাস্টম বানাও।
ওকে দাও তাহলে রুম দাও আমার কাছে, গ্রুপ দাও, আমি কাস্টমার বানাইতে প্রপোজ করবা কিন্তু ম্যাচ হারলে।
তুমি যদি হারো তাহলে কি দিবা আমাকে?
তোমাকে কি দেবো? আচ্ছা আগে হাইরা নাও, তুমি তো হারবাই, আর তোমাকে মানলে কি বের করবো যাও। এই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমাকে ইনভাইট দিয়ে বললো একটা মাইয়া, সে নাকি আমাকে বলতেছে ভাই আমি নাকি বট, মানে আমি কাস্টম খেলা পারি না, আমাকে নাকি সেভেন জিতে ওইরা দেবে। এটা কোনো কথা? এটা কোনো কথা বললো বলো? আমি এত সুন্দর গেম প্লে দেই আর সে নাকি আমাকে সেভেন জিতে ভরে দেবো। দেখা যাক আজকে আমাকে আপু নাকি আমাকে সেভেন জিতে ভরে দেবে। তো আসলে কি সে আমাকে সেভেন জিতে ভরে দিতে পারে? সবাই দেরি না করে স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও, যা যায় ভিডিওতে দেখতেছো ওরা ধরা। চলো আমাদের কিন্তু সেই প্রো লেভেলের আপুটাকে ইনভাইট দিয়ে ফেলি, আমাকে নাকি সেভেন জিতে ভরে দিব। এই হ্যালো, ওই সাইডে যান, আমাদের প্রো আপু ওই সাইডে যান, আপনি নাকি আমাকে সেভেন জিতে ভরে দিবেন আজকে, দেখা যাক। আর কথা মনে আছে তো কি কথা দিছিলা? হ্যালো হ্যালো, কথা কথা মনে আছে তো কি বলছিলা?
শুনতেছি।
তুমি হারলে কি দিবা, কি করবে জানি?
প্রপোজ করবো তোমাকে।
প্রপোজ করবা।
তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমার সাথে কিন্তু একটা মেয়ের ভার্সেস হতে যাচ্ছে, ওয়ান ভার্সেস ওয়ান। ওই মেয়েটাকে আমাকে এসে চ্যালেঞ্জ দেয় যে ভাই আমাকে নাকি সেভেন জিতে ভরে দিবে, এটা কোনো কথা? আমি এত শুরু থেকে গেম প্লে করি আর সে নাকি আমাকে সেভেন জিতে ভরে দেবে। তো দেখা যাক আজকে কে কাকে সেভেন জিতে ভরে দেয়। আর এ মেয়ে বলছে নাকি সে যদি আমার কাছে হেরে যায় তাহলে সে আমাকে প্রপোজ করবে। তো আমার তো এমনি তো কোনো গার্লফ্রেন্ড নাই, তাহলে চলো তার প্রপোজটা আমরা নিয়ে নেই। তো দেখা যাক, আর তোমরা উপভোগ করো এত সুন্দর একটা ম্যাচ যে আমার সামনে হেরে যায়। আর দেখতে পাচ্ছ আমার মধ্যে নতুন তাহলে একটা গার্লফ্রেন্ড হয়ে যাবে সে যদি আমার ম্যাচটা হেরে যায় আমার কাছে। তো তো সাত রাউন্ডে দেখা যাক আমাদের আপু আমাকে সেভেন জিতে ভইরা দিব। ভাই কি বললো, এ আবার মান সম্মান নিয়ে টানাটানি করলো। ভাই আমি একজন লাইভ স্ট্রিমার, এটা কেন বুঝে না সে? ভাই সেভেন জিতে বইরা দেয়, তো আমার সামনে এমই ফোরটির সামনে টিকতে পারে না। লল ভাই গেম থেকে কি বের হয়ে গেল? ও গেম আমি তো ভাবছি ভাই গেম থেকে ওরে কি চালাকি রে ভাই, চালাকি করে মারতাছে। দেও তোমরা কি চালাকি করে মারে, কি চালাকি করে মারে, দেখো দেখো নেট যাওয়ার ভান করে আমার মারে। চিন্তা করো না পারলে যা হয়। ফাইনালি কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু তিনটা রাউন্ড নিয়ে ফেলছি, আর মাত্র পাঁচটা চারটা রাউন্ড বাকি আছে। তো এই চারটা রাউন্ড নিয়ে ফেললেই কিন্তু আমি যদি ম্যাচটা উইন হয়ে যায় তাহলে কিন্তু এই মেয়েটা কিন্তু আমাকে প্রপোজ করবে। তা দেখা যাক এই মেয়েটা কি তার কথা রাখে নাকি তার কথার খেলাপ করে। তোমরা ভাই আজকে যারা যারা স্ট্রিম দেখতে সবাই বলতে সবাই স্ট্রিমটা লাইক করবা, ফলো করবা, শেয়ার করবা। ওরা ধরা স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও যে যারা দেখতেছো। অনলি রেড ভাই, অনলি রেড। যেটা আমার কাছে হারা যেত সেভেন যেত, সে আমাকে কি হারাবে সেভেন যেতে? তাহলে ভাই ফাইনালি কিন্তু তোমাদের ভাইয়ের কিন্তু গার্লফ্রেন্ড হয়ে যাবে। কিন্তু তোমরা ভাই দেখতে পাচ্ছ কিন্তু ফাইনালি তাহলে আমার কপালে একটা গার্লফ্রেন্ড চলে এসলো। ও কেমন ছিল, কেমন ছিল এটা? এটা কি করলো, এটা কি করলো? এটা কিন্তু একদম কি স্বার্থপর, দেখ কি চোরামি করে খেলে।
কেমন দিলাম গাইস? ফাইনালি কিন্তু এই ম্যাচে উইনার হয়ে গেলাম আমি। আর তার কাছ থেকে কিন্তু আমি রাউন্ড নিয়ে ফেললাম, সে কিন্তু দুই রাউন্ড নিয়েছে চোরামি করে, আর আমি কিন্তু সাত রাউন্ড নিয়ে ফেলছি। তো দেখা যাক আমাদের আপুকে এখন আমাকে প্রপোজ করবে কি করবে না। তো দেখি তার কথা সে রাখে কি না। কিরে বাইরে গেছে, বাইরে খেয়ে বাইরে গেছে, পলাইছে মনে হয়। দেখি দেখি দেখি, আছে লাইনে আছে, আসে না। হুম চলে আইছে। হ্যালো হ্যালো আপু, হ্যালো, এই কথা বলো না কেন?
কি জি বলেন।
কি জানি বলছিলা সেভেন জিতে দিবা, আর হাইরা যাইলে কি জানি কোথাও দিছিলা জানি, তুমি হাইরা গেছো। এখন কি জানি একটা কথা ছিল, এটা বলো তো শুনি মুখ থেকে তোমার।
আমার নেটটা খুব খারাপ ছিল তো এই কারণে।
আরে এখন আর নেটের সুতা দিলে লাভ হবে না, খেলা না পারলে যা হয়। তুমি খেলা পারো না, তুমি বটলি। আমি বুঝছো খেলা পাইরে সবাইকে চ্যালেঞ্জ দিই ওয়ান ভার্সেস ওয়ানে। এখন বলো বলো কি বলতে চাচ্ছিলা জানি বলো।
কি বলবো আমার, আমি কি বলবো?
ওই ওই যে ওই যে কথা দিছিলা যে ব্যাস হাইরা গেলে কি জানি বলবা, প্রপোজ করবা, প্রপোজ করো, প্রপোজ করো।
কই আমি তো বলি নাই।
রেকর্ড আছে আমার, রেকর্ড ভার্সন আছে, সমস্যা নাই, সবাই দেখবে মেয়ে মানুষ মিথ্যা কথা বলে। এখন তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
ওই টোকাইটা দিও বুঝছো, বলতেছি।
কই বলো,
I love you, I love you,
এভাবে না, সুন্দর করে বলতে হবে, সুন্দর করে বলতে হবে।
I love you.
না শুধু I love you না, কিভাবে একটা মানুষকে প্রপোজ করতে হলে আগে বলতে হবে সুন্দর করে যে জান আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি অনেক ভালো গেম প্লে করো, তো কি বলে আমি বট, মানে বট বলা দরকার নাই, তুমি বলো যে আমি তুমি অনেক ভালো গেম প্লে করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, এটাই বলো। আর I love you বলো লাস্টে, বলো বলো।
তুমি অনেক ভালো গেম প্লে করো।
জান কোথায়, জান বলো।
জান, I love you. তুমি অনেক খুব অনেক ভালো গেম প্লে করো।
হুম, তারপর বলো আমি তোমাকে ভালোবাসি। এই আমি কেন শিখাই দিতেছি, তুমি বলো
আমি তোমাকে ভালোবাসি।
সুন্দর করে বলো। এখন তুমি নিজে নিজে বলো, কি হলো বলো।
জান, I love you. তোমার গেম প্লে অনেক ভালো। আমি তোমার প্রপোজ করছি, এখন তুমি যদি রাজি থাকো তাহলে কি বাজি।
হুম ওকে, আমি রাজি আছি, চলো তাহলে হয়ে যাক। <laughs>